হাজবেন্ডের ছোট বউকে নিয়ে হচ্ছে আজকে সেলিব্রেশন করলাম। আমাদের পেজে তিন লাখ ফলোয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাদেরকে এত সাপোর্ট করে এত দূরে নিয়ে আসছো, তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। তো আজকে হচ্ছে কেক চলে আসছে, দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে। তো আপু কেকের সাথে সাথে হচ্ছে আলিশার জন্য একটা হিজাব, তারপর হচ্ছে কিছু ড্রেস পাঠাইছে যেগুলো আপু নিজে মেক করছে, এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। তো দেখে আমরা সবাই অবাক হয়ে গেছি যে আপুর হাতের কাজ এত সুন্দর। ইনশাল্লাহ আলিশা একটু বড় হলে ওকে হচ্ছে ড্রেসগুলো পরাবো, তখন তোমরা দেখতে পারবা। আর কেকগুলো দেখে তো আমরা অবাক হয়ে গেছি যে এত কুটু কুটু কেক ছিল, মানে এত সুন্দর। আসলে ছোট জিনিস সবসময় সুন্দর। বাইরে গেছিলাম আমরা সবাই, বাইরে থেকে এসে দেখি যে কেকটা চলে আসছে। তারপর রেডি হয়ে হচ্ছে বসে পড়ছি যে আজকে একটু সবাই মিলে কেক কাটি, মজা করি, কারণ এই দিনের অপেক্ষায় ছিলাম। বুঝি নাই এত তাড়াতাড়ি যে তিন লাখ ফলোয়ার হয়ে যাবে, সেটা আসলেই বুঝি নাই, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তবে এই পেজটা একদম শুরু থেকে কত কষ্ট করে যে এই পর্যন্ত আনছি, যারা আমাদের ফার্স্ট ভিউয়ার্স আছে তারা তো অবশ্যই জানবে যে আমরা কত কষ্ট করছি শুরু থেকে। অনেকে মনে করো কি ভিডিও করা অনেক ইজি, যারা ভিডিও করে হচ্ছে ভ্লগ করে তারা তাদের কাজ অনেক ইজি, বসে বসে টাকা ইনকাম করে। আসলে না, তোমরা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা জাস্ট ভিডিও করে একটা পেজ খুলে তারপর সেই পেজটা রান করে দেখো, সেই পেজটা মনিটাইজেশন অন করা পর্যন্ত চেষ্টা করে দেখো, তারপর বুঝবা যে কোনো কাজই সহজ না। যেই কাজেই তোমার টাকা ইনকাম করবা, যেই কাজে তোমার টাকা আসবে, সেই প্রত্যেকটা কাজই কঠিন, সেটা যেটাই হোক না কেন। দেখলে মনে হয় ইস ওর কাজটা মনে হয় অনেক সহজ, আমার কাজটা কঠিন। না, তুমি যখন তার জায়গায় থাকবা তখন বুঝবা যে কতটা কঠিন। প্রেগনেন্সির পরে একটা মেয়ের জীবনে সব থেকে বড় পরিবর্তন হয় যেটা হচ্ছে স্ট্রেসমার্ক। এটা আসলে অনেকে আমাকে কমেন্ট করতেছো আপু যে তুমি তো সবসময় পরিপাটি থাকো, তো এই পেটে মাতৃত্বজনিত দাগের জন্য তুমি কি করছো আমাদের সাথে শেয়ার করো। তো আমি হচ্ছে এই ক্রিমটা ইউজ করতেছি বাবু হওয়ার পর থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে এই দাগটা হবেই, আর এই দাগটার জন্য তোমরা অবশ্যই ক্রিমটা ইউজ করতে পারো। দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা হচ্ছে এই ক্রিমটা নিয়ে নিতে পারো। আর এটা কিন্তু শুধু মাতৃত্বজনিত দাগ না, এটা তোমাদের হচ্ছে যেই আগুনে পোড়া দাগ সেটাও দূর হবে, কাটা দাগ দূর হবে, যে কোনো কাটা, তারপর আগুনের দাগ, তারপর হচ্ছে মাতৃত্বজনিত দাগ থেকে তোমরা মুক্তি পাবা এই ক্রিমটা ইউজ করে। এই ক্রিমটা কিন্তু অনেক ভালো, আর হচ্ছে এটা একদম ন্যাচারাল, তাই তোমরা এটা ইউজ করতে পারো। তোমাদের নিয়ে আমাদের এই ছোট পথ চলার হচ্ছে প্রায় অলমোস্ট দুই বছর হয়ে গেছে। আর হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমাদের সিলভার প্লে বাটনও চলে আসতেছে খুব তাড়াতাড়ি, অলরেডি বাংলাদেশে চলে আসছে। এখন জাস্ট আর কিছুদিন সময়, তারপরে আমাদের কাছে চলে আসবে। তো সবই তোমাদের ভালোবাসার জন্য, তোমরা আমাদেরকে এভাবে ভালোবাসা দিও আর এভাবে আমাদের পাশে থেকো। আর হচ্ছে সব থেকে বেশি ভালোবাসা জানাবো যারা প্রথম থেকে আমাদেরকে এ পর্যন্ত সাপোর্ট করতেছো, তোমরা আজকে একটু কমেন্ট করে জানাও, আর যারা সাইলেন্ট ভিউয়ার আছো তারা আজকে আবার একটু কমেন্ট করে জানাও, কারণ আজকে আমাদের বিশেষ দিন। তো তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। অনেক মানুষ আছে যারা কমেন্ট করো না, শুধু চুপচাপ ভিডিও দেখো। আজকে তোমরা একটু কমেন্ট করে দিও যে হ্যাঁ আপু আমিও সাইলেন্ট ভিউয়ার্স, সাইলেন্ট থেকে তোমাদের সাপোর্ট করতেছি। আর যারা হেটার্স আছো তোমাদের প্রতি অনেক ভালোবাসা, কারণ যতই হেট করো না কেন তারপরে দিন শেষে তোমরা আমাদের ভিডিও দেখো, সেজন্য তোমাদেরও একটা সাপোর্ট আছে আমাদের পিছনে। সো সবাইকে ভালোবাসা। আসলে ভালো মন্দ সবকিছু মিলিয়েই হচ্ছে মানুষের জীবন। তো যেমন মানুষের জীবনে ভালো দিক থাকবে তেমন খারাপ দিকও থাকবে, দুইটা দিকই মানুষের প্রয়োজন। হেটার্সদের থেকে অনেক সময় আমরা অনেক কিছু শিখে থাকি। তো অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, কারণ ভালোবাসার মানুষেরা যতটা মন দিয়ে না দেখে, হেটার্সরা আমাদের ভিডিও তত মন দিয়ে দেখে আমাদের দোষ খুঁজে বের করার জন্য। আর তারা অবশ্যই হচ্ছে দোষ খুঁজে বের করে, তারপর আমরা সেইগুলো হচ্ছে সংশোধন করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়া তোমাদের আখিয়াপুর বেবি শাওয়ারের জন্য কিছু গিফট নিয়ে আসছে আমাদের জন্য, তো আম্মুর জন্য নিয়ে আসছে। সেখানে গিফটগুলো হচ্ছে আমাদের দিয়ে দিচ্ছে। গিফটগুলো দেখতে পারবো অবশ্যই তোমাদের হচ্ছে সৈয়দ ফ্যামিলি পেজে এবং সৈয়দ ফ্যামিলি ইউটিউব চ্যানেলে অলরেডি তোমাদের আখিয়াপু আপলোড দিয়ে দিছে। তো তোমরা যে অবশ্যই দেখে আসতে পারো সেখানে যে হচ্ছে কি গিফট দিল। আর এখানে দেখতে পারবা যে আম্মুকে দিছে হচ্ছে শাড়ি, সরি শাড়ি না, আম্মুকে দিছে হচ্ছে জায়নামাজ, তারপর কোরআন শরীফ, এগুলো একটা সেট পুরা, সেটা গিফট করছে। আম্মু তো অনেক খুশি, যেহেতু আম্মু হচ্ছে সবসময় নামাজ পড়ে মাশাআল্লাহ, তাই হচ্ছে আমার আম্মু গিফটটা পেয়ে খুবই খুশি। আর এই সব শাড়ি, তারপর হচ্ছে এই কোরআন শরীফ, এই কম্বোগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে স্ক্রিন দেওয়া এই পেজে। তো অবশ্যই তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে অর্ডার করে নিয়ে নিতে পারো তোমরা। তারা হচ্ছে স্টুডেন্ট মানুষ ব্যবসা করে, কিন্তু খুবই সুন্দর ব্যবসা হচ্ছে, একদম কম্বো সেট করা থাকে, শাড়িগুলোরও কম্বো সেট করা, যেটা হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে গেলে তোমরা দেখতে পারবা কি কি আছে। আর কোরআন শরীফের এই বক্সটাও একদম কম্বো, মানে আতর থেকে শুরু করে তসবি, তারপর হচ্ছে জায়নামাজ, ছোট মিনি কোরআন শরীফ, তো এগুলো তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা। আর তাদের সব কম্বের সাথেই হচ্ছে গিফট হিসাবে এক্সট্রা চকলেট দেওয়া থাকে। তো তোমরা চাইলে কিন্তু প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য এগুলো নিয়ে নিতে পারো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে যেয়ে চেক আউট করতে পারো তাদের পেজটা। তো আতরের স্মেলটাও অনেক সুন্দর ছিল, সেটা বলতেছি যেহেতু নতুন মা হয়েছি এবং আখি প্রেগনেন্ট, তাই আপাতত আমাদের বাসায় টোটালি পারফিউম ইউজ করার নিষেধ। আমরা যেহেতু ইউজ করি না তাই টোটালি কেউ ইউজ করে না, যার জন্য এখন আতরটা ইউজ করা অনেক ভালো, কারণ ছোট বাচ্চা থাকলে পারফিউমটা না ইউজ করাই বেটার। তো আর জায়নামাজটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল, যেটা তোমরা হাতে না নিলে বুঝতে পারবা না, জানি না দেখি কতটা বুঝতেছো, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো তোমরা চাইলে হচ্ছে পেজ থেকে নিয়ে নিতে পারো। তো আম্মু অনেক খুশি হয়েছে, দেখো তোমাদের ভাইয়া এনে দিছে দেখে। আম্মু মানে ছোট ছোট গিফটে এত খুশি হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবা সবাই। আর হচ্ছে যারা নতুন ইউজার আসছো তাদের জন্য নেক্সট ভিডিওতে আমি কিছু টিপস দিব।